ধরে আছে দেখ।
তো ধরে থাকলে হবে, বাচ্চাকে পেটের কাছে দাও, দুধ খাবে তো।
হ্যাঁ
ধরে থাকলে পরে তো ধরে থাকলে খিদে মিটবে।
ওইটুকু হয়েছে দেখ,
আচ্ছা দাও দাও, তাই যা আছে তাই থাক, ওই থাকলে থাকবে, বড় হয়ে এবার আগেরটা কি করে থাকলো। বন্ধ করে দিলে
চালু করেছি।
চলছে, দাও। হ্যাঁ খুঁজে একটু খুঁজে পেলে পরে আর অসুবিধা হবে না। হুম, একটু মুখ তুমি বলছো নড়েছে কিনা, মানে মুখটা যেই মুছে দিলাম বড় করে একটা হাঁ করলো। ঠিক আছে যা, এটাও চলে যাচ্ছে। দুধ খাবো কি ছুটকি শুচ্ছে না।
এই তো এই তো
এই পাশে তো দাও না, পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ ওখানে দাও। বুবাইকে ডাক দেবো? হ্যাঁ সব কাটা, মাথায় সাদা, গায়ে এই মাথায় কালো, গায়ে সাদা। হ্যাঁ আমার আর ঘর ঝাড় দেওয়া হয়েছে, করতে পারছি না। মা
বরকা রে বরকা,
আবার পা না দেখেছো,
পা দিয়ে হচ্ছে বাচ্চাগুলো। মাতারা বেড়া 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 বেড়া, পুরো বরকা রে।
আর গলায় আটকে যাচ্ছে,
এনে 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 এই যে এই যে এই যে এই যে এই যে মনা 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 মনা, দেখো দেখো
বাচ্চা খুঁজে পাচ্ছে না। না
এ বাবা, এ মনা, এ কি?
হুম, কি
এ বাবা, এ ভগবান, এ ভগবান,
কি হয়েছে? পেট এরকম কেন?
এই তো পেটের চামড়া ইয়ে হয়নি।
ঠিক হয়ে যাবে এটা, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এ ভগবান, হ্যাঁ ডাকছি,
ওকে মুখ খোলা, হয়তো মুছে ওর মায়ের কাছে দাও, ঠিক হয়ে যাবে।
এ তো নাড়ি ভুড়ি বেরিয়ে যাচ্ছে।
না রে বুড়ি, না না, জোরে চাপ দিও না, একটা লেয়ার আছে, জোরে চাপ দিও না।
হ্যাঁ, এ বাবা,
অপুষ্টির জন্য এগুলো। ঠিকঠাক খাবার কোথা দিয়ে পায়? ওর মায়ের কাছে দাও, ওই জায়গাটা মুছে দাও।
দেখি মা, এনে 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 মনে নে মনে নে মনে নে।
দাঁড়াও, কাগজটা দিচ্ছি। ও ইয়ে বেশি পেটের কাছে বেশি চাটলে তো বিপদ, পেট ফুটো হয়ে যাবে।
হ্যাঁ ওই তো, বাবা কি হবে?
ইয়েটা মনে হয় বেরাবে, এর মধ্যে ফেলো।
ডুবে গেছে
ডাকছি তো, আর চাটতে দিও না পেটের জায়গাটা।
পেটে জায়গা আমি ঢেকে রেখেছি।
ভালো করেছো,
ওনার নাভির ইয়েটাই এরকম হয়ে গেছে রে ঠাকুর, কি হবে কে জানে। পেটের লেয়ারটাই হয়নি।
ওই জায়গাটা চাটতে দিও না।
চাটতে দিচ্ছি না, তো দুধ তো খাবে।
হুম, হয়ে গেছে কজনার পরে। ও বাবা, ঠিক আছে।
রিপোর্টের ছবিটা তুলে পাঠালে হবে না? কেন সেটা বললে না, বুঝতে পারলে না। হোয়াটসঅ্যাপে ছবি দিলেও তো মানে ওরা তো দেখতে পারবে। জিজ্ঞেস করো যে ফোনে আমি হোয়াটসঅ্যাপে ছবিটা দেখাচ্ছি, আপনাদের কি দেখার আছে এটা থেকে দেখে নিন, যদি প্রিন্ট আউট লাগ, সে যাই হোক যেই দেখুক না কেন ফোনে তো দেখা যাবে। এ তো নয় যে ওনার কাগজ ছাড়া উনি চোখে দেখতে পারবে না, এখন তো ডিজিটালের যুগ। জিজ্ঞেস করো।
বাচ্চাটার পেটের চামড়াই হয়নি, কি অবস্থা।
বলনি আমি তো এখানে থাকি না, আমি তো সুভাষগ্রাম থেকে।